ভাই এটিএম বুথ কোন সাইডে? আমার কাছে যে আপনি আমার ফার্স্ট। হ্যাঁ ভাই, এই যে অলরেডি চলে আসছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ডেলিভারি পার্সেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন আজকেও বেরিয়ে পড়লাম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার ফার্স্ট আজকের দিনের ফার্স্ট ডেলিভারিটা দিতে যাচ্ছি। তো আমি চিনতে পারছিলাম না, আমাকে এক ভাই বলে দিল যে সামনের এই রাস্তায় যেতে হবে, তো সেই রাস্তা দিয়ে ঢুকে পড়লাম। তো গ্রামের ভিতর সরু একটি রাস্তা, খুব বিপজ্জনক, দেখে শুনেই যেতে হবে, কারণ কখন কুত্তা বিলাই এগুলো হাঁস মুরগি এসে গাড়ির সামনে লাফ দিয়ে পড়ে, এটাই দেখা বোঝা খুবই মুশকিল হয়ে পড়ে। তো গুড়ি গুড়ি।
এটা বাংলা হয়েছে আর গেঞ্জির আছে ছোট হয়েছে।
দারাজেরই
জি দাঁড়াবে, কিন্তু এটা হলো মানিকগঞ্জে অর্ডার দিলাম।
যেখানে দেন দারাজের ইদানিং এই সমস্যাটা হচ্ছে ভাই। কালকে একজন আমার দুইটা
এটা অর্ডার দিয়েছিল, কালকে আইলো উনি, কালকে দিয়ে গেছে। কালকে বের করে দেখি, সন্ধ্যাবেলা বের করে দেখি যে ঘড়িটা ভাঙা আর গেঞ্জিটা ছোট হয়ে গেছে।
ভাই, এই সমস্যাটা আমি বুঝলাম না ভাই, এই চাপটা আমাদের পরে পড়ে বুঝছেন, কিন্তু দারাজের কম, আমরা তো দারাজ কোম্পানির না।
হ্যাঁ দিদি, এখন আপনাদের এই ভিতরে আবেদন করা যায় না?
হ্যাঁ এই জন্যই এর ভিতরে ওদের কি আমার কাছে যে আপনি আমার ফার্স্ট আজকে ডেলিভারি করবো।
দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আসেন। তো চাইবে ভালো জিনিসটা, আর আমাদের তো করার কিছু নাই, কারণ আমরা ডেলিভারি ম্যান, আমরা আমাদের কোম্পানি মানে প্রোডাক্ট দেয়, প্রোডাক্ট আমরা নিয়ে নিয়ে দেই, কিন্তু কোম্পানির প্রোডাক্টের ভিতর কি থাকে বা কি দেখি সেগুলো তো আমরা কিছু জানি না। কত অজুহাত, কত কিছু একটা ParcelDelivery দিতে দেখছেন। আর এখানে আরেকটা পার্সেল ছিল, সে লোকটা দুদিন ধরে ঘোরাচ্ছে, সে পার্সেলটাও দিতে পারলাম না। খুব এই জায়গায় খুব কষ্ট লাগলো। কালকে বলছিল যে আজকে নেবে, কিন্তু আজকে সে লোকটা ফোন রিসিভ করছে না। ওই যে আমাদের এনে এনে ঘুরায়, এই যে জীবনের একটা রিস্ক, এনে এনে ঘুরায়, খুব কষ্ট লাগে এটা। এগুলো কি বেপরোয়া ভাবে গাড়িগুলো চলে দেখছেন, কি বেপরোয়া ভাবে। এটা রাস্তা ছোট কিন্তু উল্টা পাল্টা যেমনি সেমনি চলে।
যাই হোক বন্ধুরা, প্রথম ডেলিভারি শেষ করে এবার দ্বিতীয় ডেলিভারির জন্য রওনা দিচ্ছি। তো যাচ্ছি রাস্তা দিয়ে, দেখা যাচ্ছে অনেক গাড়ি ঘোড়ার মাঝ দিয়ে যেতে হয়, চলতে হয়, খুব সাবধানতার সাথে যেতে হয়। আমাদের আসলে জীবনের রিস্ক নিয়ে চলাচল করতে হয়। দোয়া করবেন সবাই, এটাই। অনেক পরিশ্রম করতে হয়, তারপরেও অনেক মানুষের কাছে ভালো, অনেক মানুষের কাছে খারাপ, এইটাই নিয়ে জীবন যুদ্ধে নেমেছি। তো যাই হোক, দ্বিতীয় ডেলিভারির জন্য অলরেডি আসছি। এখানে ভাই যেমনটা বলছিল যে সামনে একটা এটিএম বুথের ওখানেই ভাই দাঁড়িয়ে আছে, তো সেই উদ্দেশ্য করে যাচ্ছি। আসলে এটিএম বুথটা কই সেটাই খুঁজতেছি, পাচ্ছি না। দেখা যাক, সামনে একটি ভাইয়ের কাছে জিজ্ঞেস করে নিতে হবে আসলে।
ভাই এটিএম বুথ কোন সাইডে? ও ইসলাম ব্যাংকের যে ফার্স্ট সিকিউরিটি। ও আচ্ছা ঠিক, এইটা দেন আপনার পেমেন্ট ইয়ে রয়েছে, ডিজিটাল পেমেন্ট ইয়ে রয়েছে তাই না? হ্যাঁ বুঝতে পারছি।
ও ইয়ে লাগবে না, হ্যাঁ এটা
আলহামদুলিল্লাহ বন্ধুরা, দ্বিতীয় ডেলিভারিটাও শেষ করলাম, আবার রওনা দিচ্ছি তৃতীয় ডেলিভারির জন্য। তো যাচ্ছি, এই দেখুন বাসগুলো কেমন বেপরোয়াভাবে চলে, আসলে খুবই মানে রিস্কের সাথে চলাচল করতে হয়। রাস্তাটা অনেক ছোট তো, অনেক চিকন রাস্তা, তারপরে রাস্তা আপনার নড়াইল যশোর আবার ঢাকা মহাসড়ক এই রাস্তাটা। তো রাস্তা আসলে খুবই ভাঙা চোরা, খুবই মানে ভয়ানক একটি রাস্তা, বুঝছেন।
থাকবে, এটা দর্শক আপনাদের উপরেই ছেড়ে দিলাম। এক বাতি করছি, এখানে একটু চাটা খাবো, কারণ চাটা খেয়ে আর বাকিগুলো একটু কলমল দেবো, দেওয়ার পর দেখা যাক কি করে ওরা। হ্যাঁ ভাই এই যে অলরেডি চলে আসছে। না না, আমি কালকে ফোন দিয়েছিলাম, হয়তো আপনি এটা খেয়াল করেননি, বুঝছেন? আপনাকে আমি কালকে কয়েকবার ফোন দিয়েছিলাম, এখানে ফোন দিয়ে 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 দিয়ে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, তৃতীয় ডেলিভারিটাও শেষ করলাম, এবার চতুর্থ ডেলিভারি দেওয়ার জন্য রওনা দিলাম। তো বন্ধুরা দোয়া করবেন সব সময়ের জন্য। তো আসলে ডেলিভারি দেওয়ার সময় অনেক সময় কষ্ট হয়, অনেকেরই ফোন দিই, অনেকেই ফোন ধরে না, অনেকে দুদিন তিন দিন ধরে ঘুরতে হয়, সে জায়গায় যেতে হয় আসতে হয়, এগুলো সম্পূর্ণ খরচটাই কিন্তু আমাদের পড়ে যায় কোম্পানি, কারণ প্রতিদিনের টিএডি একটা দেয়, কিন্তু যে জায়গায় আমরা 1 থেকে 2 বা 3 বাজে সেই খরচটাও কিন্তু আমাদের উপর পড়ে যায়। এই জিনিসটা খুবই খারাপ লাগে আসলে, কাস্টমার কেন জানি ফোন ধরে ধরে না।
হ্যাঁ ভাইকে ফোন দেওয়ার পরে ভাই আসলো, আসার পর ভাইয়ের পার্সেলটা আমি বুঝাই দেবো। খুচরা এমনি 4-5 টাকা নাই। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। 493 হয়েছে ভাই, 500 টাকা দিল, ধন্যবাদ ভাইকে।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ চতুর্থ ডেলিভারি দেওয়ার পরে এখন রওনা দিচ্ছি। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা এ পর্যন্ত রেখে দেবো। সে পর্যন্ত বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ভালোবাসাই কিন্তু আমার অনুপ্রেরণা শক্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।